নমস্কার বন্ধুরা, welcome to Amantran. আজকে আমি শীতের নানারকম সব্জি দিয়ে একটা টিফিন রেসিপি করে দেখাবো। এখানে নিয়ে নিয়েছি গাজর, ভাপানো গাজর, মটরশুঁটি, সুইট কর্ন, বিনস আর হচ্ছে বাঁধাকপির পাতা। আর এখানে নিয়েছি টমেটো, ক্যাপসিকাম, এক ফালি পাতিলেবু। এই দিয়ে আমি একটা টিফিন রেসিপি করে দেখাবো। এখানে একটা বোল নিয়ে নিয়েছি। বাঁধাকপি বাদ দিয়ে আমি সব সবজিগুলো নিয়ে নেব। গাজর, মটরশুঁটি, সুইট কর্ন, ক্যাপসিকাম, বিনস, টমেটো। সবজি এখানে নিয়ে নিলাম। এগুলো সেদ্ধ করা না, জাস্ট 2 মিনিট ভাপানো আছে। নিয়ে নিচ্ছি একটু পিঙ্ক সল্ট, একটু চাট মশলা, গুঁড়ো গোলমরিচ, একটু সামান্য একটু কুচনো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। বাচ্চারা খেলে কাঁচা লঙ্কাটা স্কিপ করতে পারেন। একটু পাতিলেবুর রস, টমেটো কেচাপ, সব একসাথে মিশিয়ে নেব। এটা আমি ভাপিয়ে নিয়েছি সবজিটা। কারোর যদি মনে হয় একটু বাটার বা সাদা তেলের সাথে একটু সতে করে নিতে পারে। বেশি কিন্তু সেদ্ধ করবে না, বেশি সেদ্ধ করলে সবজির গুণাগুণও নষ্ট হয়ে যায় আর খেতেও ভালো লাগবে না। একসাথে আমি মিশিয়ে নিলাম। এবার আমি কি করব, এই যে বাঁধাকপির পাতাগুলো যে একটু ভাপিয়ে নিয়েছি, এর মধ্যে সবজিগুলো আমি দিয়ে দেব।
দিয়ে দেবো একটু চিজ। এইভাবে আমি একটু ফোল্ড করে নেব। তৈরি হয়ে গেল একটা। আরেকটা করে দেখাচ্ছি। এইভাবে মাখা সবজিটা নিয়ে নিলাম। এগুলো যারা ডায়েট করছেন তারাও খেতে পারেন এবং বাড়ির অন্যান্য সদস্যরাও খেতে পারেন। দিয়ে দিচ্ছি একটু চিজ। দিয়ে এটা আমি ফোল্ড করে দেব। শীত থাকতে থাকতে যত সবজি খেয়ে নেওয়া যায়, এরপরে তো পটল, ঝিঙে, ঢেঁড়স খেতে খেতে একঘেয়ে লাগবে। এইভাবে আমি তৈরি করে নিলাম। এইভাবে আমি এক এক করে তৈরি করে নেব। সব আমি এইভাবে তৈরি করে নিলাম। এরকম একটা ঝাঁঝরি সমেত পাত্র নেবেন, বা অথবা বড় ছাঁকনি থাকলে বা মোমো মেকার থাকলে সেটাও নিয়ে নিতে পারেন। এবার এই পাত্রের মধ্যে আমি এগুলো সেট করে নেব। এটা আমি পাত্রের মধ্যে সেট করে নিলাম। কড়াইতে জল নিয়ে নিলাম। এবার এটা আমি কড়াইতে সেট করে বসিয়ে দেব। 8 থেকে 10 মিনিট হতে দেব। যেহেতু সবজি সব ভাপানো আছে ওই জন্য বেশি সময় আমার লাগবে না। 10 মিনিট হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে নেব। তেল মশলা ছাড়া সম্পূর্ণ নিরামিষ টিফিন রেসিপি কেমন লাগলো আপনাদের? ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজকের মতো বিদায়, দেখা হবে নেক্সট রেসিপিতে।